Title of the lecture, আলোচনার টাইটেল বলছি। আজকের আলোচনার টাইটেল হচ্ছে কষ্টের ওষুধ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার সবার পালা, আমি বলবো কষ্টের, আপনারা বলবেন ওষুধ। দেখা যাক ঠাকুরগাঁওবাসী আমাকে ভালোবাসে কিনা। আজ আলোচনার বিষয় কষ্টের। বাবারে বাবা, আশি ভাগ আসছে, আরো বিশ ভাগ বাকি আছে। উত্তরটা আরো জোরে চাই। আজ তাফসিরের বিষয় কষ্টের আলোচনা যে আজকে শুনবে, কসম করে বলছি, ওয়াল্লাহি আমার আল্লাহ আমাকে দেখছেন, আলোচনা যে বুঝবে, যে শুনবে, তার লাইফে আজকে কষ্ট বলতে, অভিযোগ বলতে, আঘাত বলতে, মন ভেঙে গেছে বলতে এমন কোন কষ্ট তার জীবনে আর বাকি থাকবে না। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। আসুন আমরা কষ্টের ওষুধ নিয়ে কথা বলি। প্রথম আয়াত সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah says in this ayah, Allah doesn't test anybody beyond their strength. Allah কখনো কোন বান্দাকে তার সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেয় না। আমি আবারও বলছি, বামে বললাম, এই বামের ভাইরা, this is the last warning for you. আমি যদি আর কোনো সাউন্ড চাই আমি মাইক ছেড়ে দিব। ভালোবেসে বললাম, তোমাদের পায়ে আমার হাত, এটা কইরো না। একটা তাফসীর করতে গেলে মনোমাইন্ড ফ্রেশ থাকতে হয়। ভাষা ইউজ করব তো মনোমাইন্ড ফ্রেশ থাকতে হবে। ডানে চুপচাপ আছে, আপনাদের কাছে আর কোনো আওয়াজ চাই না। আমি আয়াতটা আবারও বলছি তর্জমা করার জন্য। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah doesn't test anybody beyond their power, beyond their capacity, beyond their capability. আল্লাহ বলছে, আমি কখনো আমার বান্দাকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেই না। It means আপনার লাইফে যেই কষ্ট আছে, আপনি এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবেন, তাই আল্লাহ আপনাকে এই কষ্ট দিয়েছেন। আপনি এই কষ্ট সামলাইতে পারবেন, তাই আল্লাহ আপনাকে এই কষ্ট দিয়েছেন। মাঝে মাঝে যুবকরা আমাকে বলে, হুজুর লাইফটাকে আর এনজয় করতে পারছি না, চারিদিকে হতাশা আর হতাশা, আমার মনে হয় আমি গলায় ফাঁসি দিয়ে মরে যাব। এই মেসেজ আমি আজকেও পেয়েছি। তাদের জন্য একটা কথা কোরআন থেকে বলতে চাই, বেটা ভয় পাওয়ার কারণ নেই।
বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
দাঁড়িয়ে যাও, ভরসায় সাহসটা বাড়াও, জ্বালাও বুকে, মুখে ধরাও, উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
পাশে ভয়, করো, বিজয়, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে,
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আল্লামা ইকবাল, যিনি পাকিস্তানের একজন টপ ফেমাস উর্দু কবি, তার কথা যদি কেউ বোঝে তার গায়ের পশমগুলো অটোমেটিকলি দাঁড়িয়ে যায়, এত মারাত্মক তার কথা।
যিনি পাকিস্তানের একজন ফেমাস উর্দু কবি, কথা কেউ বোঝে গায়ের পশম দাঁড়িয়ে যায়, এত তার কথা।
আমি তার আট লাইনের একটা উর্দু কবিতা বলতে চাই, just to make you realize what is the meaning of this ayah.
আমি তার লাইনের একটা কবিতা বলতে চাই, just to make you realize what is the meaning of ayah.
এই আয়াতের অর্থ কি আমি সেটা বোঝাবার জন্য লাইনটা কোট করছি।
আয়াতের অর্থ কি আমি সেটা বোঝাবার জন্য লাইনটা কোট করছি।
আমরা বাংলা ভাষী মানুষ, তবুও অনেক যুবক এখানে আছে যারা বাংলাও বোঝে, হিন্দি বোঝে, at the same time উর্দুও তারা বোঝে।
আমরা বাংলা ভাষী মানুষ, তবুও অনেক যুবক এখানে আছে যারা বাংলাও বোঝে, হিন্দি বোঝে, at the same time উর্দু বলে।
কথা ঠিক আছে কিনা বলেন? আমি আশা রাখবো বাংলা তর্জমা আমার করতেই হবে না, আপনারা আমার কবিতা শুনলেই বাংলা তর্জমা অটোমেটিক বুঝে যাবেন।
আমি আশা রাখবো বাংলা তর্জমা আমার করতেই হবে না, আপনারা আমার কবিতা শুনলে বাংলা তর্জমা অটোমেটিক বুঝে যাবেন।
আল্লামা ইকবাল লিখেছেন,
আল্লামা ইকবাল লিখেছেন,
अल्लाह कभी ऐसा बोझ बंदा पर नहीं डालता जो उससे संभाला ही ना जाए।
अल्लाह कभी ऐसा बोझ बंदा पर नहीं डालता जो उससे संभाला ही ना जाए।
तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारी रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है।
तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारी रब को ताकत पर पूरा यकीन है।
कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और ये भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है।
कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और ये भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है।
बस सबर का दामन थाम के रखो,
बस सबर का थाम के रखो,
बस सबर का दामन थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है।
बस सबर का थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है।
और याद रखो, जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत का वजह जरूर बनेगा।
और याद रखो, जो आज टूटा है तुम्हारे लिए रहमत का वजह जरूर बने।
ठीक है ना बोलो? আরে ভেঙে পড়ার কিছু নেই।
আরে ভেঙে কিছু নেই, जो आज हीरो है वो तो कल हीरो भी हो सकता है।
जो आज जीरो है वो तो कल हीरो भी हो सकता है। আমার বোনেরা মাঝে মাঝে টাকা পাইলে বুইড়া টাকলার সাথে সরকারি চাকরির জন্য বিয়ে দিতে বসে যায়।
বোনেরা মাঝে মাঝে টাকা পাইলে সাথে
প্রিয় বোন, আমার যুবকটা আজকে জিরো হতে পারে, বাট আগামীকাল আমার যুবকটা অফিসের বস হবে, বুইড়া তার স্টাফ হয়ে কাজ করবে।
প্রিয় বোন, আমার যুবকটা আজকে হতে পারে, আগামীকাল আমার বস হবে, তুই
ঠিক না বলো? তাহলে প্রথম কথা, আল্লাহ কখনো বান্দাকে তার কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না।
তাহলে প্রথম কথা, আল্লাহ কখনো বান্দাকে তার কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এক নাম্বার আয়াত।
এক নাম্বার আয়াত।
সেকেন্ড আয়াত,
সেকেন্ড আয়াত,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি সুখে দুঃখে, দেখা যাক আপনারা সুবহানাল্লাহ পড়েন কিনা আমি চেক করতে চাই, আগে আয়াতের তর্জমা বোঝেন। যেই বান্দা সুখে দুঃখে আল্লাহকে ভরসা করে, আল্লাহ বলছে আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই, তাকে আর কারো প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? শেষ আয়াত, তারপরে যাব ব্যাখ্যায়। এই আয়াতের তর্জমা বুঝে নাও, তোমার জীবনে অভিযোগ বলতে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি আর কিছুই বাকি থাকবে না। সূরা তাওবা দশ নম্বর পারা। قل لن يصيبنا إلا ما كتب الله لنا। Whatever I have decided will must happen. আল্লাহ বলছে বান্দা আমি তোর কপালে যা লিখে রেখেছি তা অবশ্যই হবে। And whatever I have not decided will never happen. আমি যা লিখে রাখি নাই পুরো দুনিয়ার সমস্ত শক্তি মিলে চেষ্টা করলেও তা তোকে কেউ দিতে পারবে না। পারতপক্ষে কপালে ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, এই তাকদীরের ফয়সালার মালিক হলো একজন, বলেন সবাই তিনি কে? কপালে আছে আসবে, কপালে নাই আসবে না। তাহলে মূল মেসেজ কি হইল? আরে ভাই আমার জীবনটা খারাপ যাচ্ছে না, এটা আমার লাইফে লেখা আছে, অতএব যা হবে হবে, প্যারা নাই, চিল। বলো কথা ঠিক আছে কিনা বলো? আল্লামা ইকবাল লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर शुक्र आ जाएगा और जो आएगा उस पर सब्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। तुम कहते हो कि अगर बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। ঠিক না বলো? অতএব বলেন তো কপালে সবকিছু লিখে রেখেছে একজন, তিনি কে? এই হচ্ছে আমার তিনটা আয়াত। এবার আমি যাব তাফসীরে। এক ছাত্র নাকি কারা উঠছে? দুইজন। এই বাচ্চারা, এই একজন উঠলে খবর আছে, বসায় দাও।
বসায় দাও।
ওয়াশরুমে গেলে পাঁচ মিনিট পরে যাবা।
ওয়াশরুমে গেলে পরে যাবা।
Right now it's not allowed for you to go anywhere from this place.
Right now it's not allowed for you to go anywhere from this place.
You just have to sit down your own place.
You just have to sit down your own place.
কথা ঠিক আছে কিনা বলো? যেখানে আছো সেখানে থাকতে হবে।
যেখানে আছো সেখানে থাকতে হবে।
ঠাকুরগাঁওবাসী, আবার কবে আসবো জানি না, বাট আজ এমন একটা ওয়াজ করতে চাই, পুরো দেশে ওয়াজটা ঐতিহাসিক ওয়াজ হয়ে যাবে, ঠিক কিনা বলো?
ঠাকুরগাঁওবাসী, আবার কবে আসবো জানি না, আজ এমন একটা ওয়াজ করতে চাই, দেশে ওয়াজটা ঐতিহাসিক ওয়াজ।
বলেন তো ঠাকুরগাঁওবাসী, আমার নবীর কলিজার টুকরা সবচাইতে কাছের মেয়ে, ভালোবাসার মেয়ে, আদরের মেয়ে একজনই ছিল।
বলেন তো ঠাকুরগাঁওবাসী, আমার নবীর কলিজার টুকরা সবচাইতে কাছের মেয়ে, ভালোবাসার মেয়ে, আদরের মেয়ে একজনই ছিল, মেয়েটার নাম কি?
মেয়েটার নাম কি? তোমরা বলতে ভয় পাও কেন রে বাবা?
তোমরা বলতে ভয় পাও কেন?
তোমরা আমার ভালোবাসার মানুষ।
তোমরা আমার ভালোবাসার মানুষ, তার নাম ফাতেমা।
তার নাম ফাতেমা। বলো সবাই, তার নাম কি?
বলো সবাই, তার নাম কি?
আর একটা প্রশ্ন বাঁধাবার জন্য বলছি না, বলেন তো ফাতেমার স্বামী, তার নাম কি ছিল?
আর একটা প্রশ্ন বাঁধাবার জন্য বলছি, বলেন তো ফাতেমার স্বামী তার নাম কি ছিল?
এদিকে আওয়াজ জোরে এসেছে, এদিকে আওয়াজ নাই, সবাইকে বলতে হবে।
এদিকে আওয়াজ জোরে এসেছে, এদিকে আওয়াজ নাই, সবাইকে বলতে হবে।
বলেন তো ফাতেমার স্বামীর নাম কি?
বলেন তো ফাতেমার স্বামীর নাম কি?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবার এমন একটা প্রশ্ন করব যে প্রশ্ন বাচ্চা বাচ্চা উত্তর দিবে।
এবার এমন একটা প্রশ্ন করব যে প্রশ্ন বাচ্চা বাচ্চা উত্তর দিবে, যুবকরা তো পারবেই, বাচ্চারাও পারবে।
যুবকরা তো পারবেই, বাচ্চারাও পারবে। বলেন তো
বলেন তো
ফাতেমার গর্ভে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে রাইট আনসার।
ফাতেমার গর্ভে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে Right answer.
আরেকবার, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে।
আরেকবার, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে।
দেখেন আলীর তাওয়াক্কুল কাকে বলে, আলীর আল্লাহর উপরে ভরসা কাকে বলে।
দেখেন আলীর তাওয়াক্কুল কাকে বলে, আলীর আল্লাহর উপরে ভরসা কাকে বলে।
খন্দকের যুদ্ধে এক কাফের, তার নাম হচ্ছে আমর বিন মারহাব।
খন্দকের যুদ্ধে এক কাফের, তার নাম হচ্ছে আমর বিন মারহাব।
এই হাদিস বলার পূর্বে আমাকে একটু দেখতে হবে, মাইকটা আমি হটাচ্ছি, sorry for this situation, but হাদিসটা বোঝাবো তাই মাইকটা হটাচ্ছি।
এই হাদিস বলার পূর্বে আমাকে একটু দেখতে হবে, মাইকটা আমি হঠাৎ, sorry for this situation, but হাদিসটা বোঝাবো তাই মাইকটা হঠাৎ আমাকে দেখবেন সবাই একবার।
আমাকে দেখবেন সবাই একবার। আমি যে কোটিটা পরে আছি, কোটি ওয়েস্টকোট, এটা কি লোহার না কাপড়ের? ভাই একটু উত্তর দিলে ভালো হয়, লোহার না কাপড়ের? আচ্ছা, এবার আমার ডান হাতে দেখেন তো জুব্বার যে হাতাটা, এই যে জুব্বাটা, এটা কি লোহার না কাপড়ের? আচ্ছা, এবার মাথাটা দেখেন, এই যে টুপিটা পরে আছি আমার কলিজার টুকরা ঠাকুর গায়ের ভাইরা, এটা কি লোহার টুপি না কাপড়ের টুপি? লোহার না কাপড়ের? আমর বিন মারহাব যুদ্ধ করতে আসছে, তার পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহা, মাথার টুপি লোহার টুপি, হাতে বিশাল বড় একটা লম্বা তরবারি। মদিনায় এসে বলছে, হ্যাঁ মুসলমানের বাচ্চারা, কার বুকে পাটা আছে শহীদ হবি, আয় আমার সামনে, আমার সঙ্গে যুদ্ধ কর, শহীদ হয়ে যাবি, সোজা জান্নাত পাবে। কে আছিস বের হয়ে আয়। সাহাবা একরাম সবাই বের হয়ে গিয়েছে যুদ্ধের জন্য। যখন তাকায় দেখছে আমর বিন মারহাব দাঁড়িয়ে আছে, এবার আর কেউ সামনে যায় না, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে। নবীজি বলছে, এই সাহাবা একরাম কে আছো, দাঁড়িয়ে যাও। কেউ দাঁড়ায় না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু, হাতটা উঁচু, বলছে, ইয়া রাসূলুল্লাহ ফাআযান লি বিল মুশারাকা, give me just one chance, আমাকে একটা চান্স দেন। নবীজি বলছে, আলী বসো বসো, আরে তোমার বয়স কম, ইন্নাকা লা তাজালু হাদিসা সিন্নি, you are very young in age, বসো, তোমার বয়স কম, তুমি পারবে না, বসো। আলী চুপচাপ বসে গেছে। বাট মাথায় রাখতে হবে, কথায় আছে প্রবাদ বাক্য, ছোট মরিচের। আপনারা উত্তর না দিলে আমি বুঝি কেমন করে ছোট মরিচের। আলী চুপচাপ বসে গেছে। এবার আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, এই মুসলমান কাপুরুষের বাচ্চারা, কে আছিস তার সন্তানকে এতিম করতে চাস, আয়। কে আছিস তার মাকে সন্তান হারা করতে চাস, আমার সামনে আয়। কেউ হাত তুলছে না। এবার আলী আরেকবার হাত তুলেছে, বলছে, নবী হে, আমাকে একটা চান্স দেন। নবীজি বলছে, আলী বসো বসো, তোমার চেয়ে বয়সে অনেক বড় সাহাবীরা আছে, বসো। আলী চুপচাপ বসে গেছে। তিন নাম্বার, কে যাবে যুদ্ধের জন্য, হাত তুলো। আলী আবার আস্তে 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 করে হাত তুলেছে। নবী হে, আপনি আমাকে চান্স দেন, ওই কাফেরকে একটা কোপ মারবো, তার কল্লা চল্লিশ হাত দূরে পড়বে। আল্লাহু আকবার। এবার নবীজি বুঝে গিয়েছেন আলীর মধ্যে সম্পূর্ণরূপে আল্লাহর উপরে ভরসা আছে। এবার আমার ডান হাত দেখেন তো, এইটা টিস্যুর প্যাকেট, বলেন সবাই কিসের প্যাকেট? আর একবার যে বলেন কিসের প্যাকেট? আমি এক্সাম্পল দিচ্ছি, বোঝার চেষ্টা করবেন। আল্লাহর রাসূল বিশাল বড় একটা লম্বা তরবারির নাম হচ্ছে জুলফিকার। হাত দিয়ে তো তুলে বলছেন, আলী এই নাও, তোমার যুদ্ধের তরবারির নাম হচ্ছে জুলফিকার, নাও আলী যুদ্ধে নেমে পড়ো, বাট মাথায় রেখো ইযহাব। এই যে গ্রামের একদম খ্যাতেরা, গ্রামের খ্যাত, ওটা কি? ওটা উড়ে যাক, ওর কাজও করবে, সুনামি হয়ে যাক, কিয়ামত হয়ে যাক, আমার চোখ তাফসিরে আছে, তাফসিরেই থাকবে, ঠিক কিনা বলো? ওটাকে উঠতে দাও ওর মতো, আমার দিকে তোমরা তাকাও। আমি যেটা বলছিলাম, জুলফিকার হাতে দিয়েছে আর বলছে, আলী যাও, আল্লাহ তোমার সাথে আছে। এবার আমাকে একটু দেখে উত্তর দেন তো, আমার মাথার উপরে এইটার নাম সামিয়ানা, এটার নাম কি আনা? এত আস্তে উত্তর দেয় মানুষ, আস্তাগফিরুল্লাহ। বলো সবাই কি আনা?
শামিয়ানা। আচ্ছা মনে করেন আমি যদি দাঁড়াই যাই, আমি শামিয়ানা ধরতে পারবো না, কারণ এটা অনেক উঁচুতে।
দাঁড়াই যায়, কারণ এটা অনেক উঁচুতে।
আমি এটা কেন বললাম, একটা কারণ আছে।
আমি এটা কেন বললাম, একটা কারণ আছে।
আমর বিন মারহাব
আমর বিন মারহাব
হাইটে এত লম্বা, আলী তার সামনে এসেছে।
হাইটে এত লম্বা, আলী তার সামনে এসেছে।
আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা উঁচু করে দেখতে হবে, আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় তার চোখটা নিচু করে দেখতে হবে।
আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায়, চোখটা উঁচু করে দেখতে হবে। আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায়, চোখটা নিচু করে দেখতে হবে।
আলী এতটা হাইটে ছোট।
আলী এতটা হাইটে ছোট।
তো আলী যখন সামনে এসে দাঁড়িয়েছে, আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, টিটকারি মেরে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়?
আলী যখন সামনে এসে দাঁড়িয়েছে, আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, চিৎকার মেরে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়?
আলীকে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কে?
আলীকে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কে?
আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা।
আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি হায়দারা, সেই যুবক তার মা নাম দিয়েছে হায়দারা, এমন যুবক সিংহ
এমন যুবক যেই সিংহ বনে যাওয়ার পরে যতক্ষণ শিকার না হবে তার আক্রমণ থেমে যায় না, তার নামই হায়দারা।
বনে যাওয়ার পরে যতক্ষণ শিকার না হবে তার আক্রমণ থেমে যায় না, তার নাম আকবার।
আল্লাহু আকবার। বলছে, ও আচ্ছা আচ্ছা, এত বাহাদুর তুমি, আরে বাবু তোমার আসল নাম কি তাই বলো।
বলছে, ও আচ্ছা আচ্ছা, বাহাদুর তুমি, আরে বাবু তোমার আসল নাম কি তাই বলো।
এবার আলী বলছে, ইসমি আলী, আমার আসল নাম হলো আলী।
এবার আলী বলছে, ইসমি আলী, আমার আসল নাম হলো আলী।
বলছে, ও আচ্ছা আচ্ছা,
বলছে, ও আচ্ছা আচ্ছা,
তুমি কি আলী বিন আব্দুল মুত্তালিব?
তুমি কি আলী বিন আব্দুল মুত্তালিব?
তোমার বাবা কি আব্দুল মুত্তালিব?
তোমার বাবা কি আব্দুল মুত্তালিব?
বলছে, না না, আমি হলাম আলী বিন আবি তালেব, আমার বাবার নাম হচ্ছে আবু তালেব।
বলছে, না না, আমি হলাম আলী বিন আবি তালেব, আমার বাবার নাম হচ্ছে আবু তালেব।
বলছে, ও আরে ভাতিজা, তুমি তো আমার ভাতিজা হও, তোমার বাপ তো আমার বন্ধু, আমার ভাই।
বলছে, ও আরে ভাতিজা, তুমি তো আমার ভাতিজা হও, তোমার বাপ তো আমার বন্ধু, আমার ভাই, এই ভাতিজা, আমি না বাচ্চাদের গায়ে হাত যাও যাও, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে না।
এই ভাতিজা, আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না, যাও যাও, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে না। এবার আলীর গায়ে আগুন লেগে গেছে।
এবার আলীর গায়ে আগুন লেগে গেছে।
আলী বলছে, এই বেটা, তুই বাচ্চা কাকে বলিস?
এই বেটা, বাচ্চা কাকে বলিস?
একবার আয় না যুদ্ধ করতে, একটা কোপ মারবো, তোর মাথার কল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে, ঠিক না বলে?
একবার আয় না যুদ্ধ করতে, একটা তোর মাথার দেহ
এবার এই কথা শুনে আমর বিন মারহাব রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে, বলছে, এদিকে মার আমাকে।
এবার এই কথা শুনে আমর বিন মারহাব রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে, বলছে এদিকে মার আমাকে।
কিন্তু এবার আলী একটা দামি কথা বলেছেন।
এবার আলী একটা দামি কথা বলেছেন।
এই কথা বলার আগে আমি একটা প্রশ্ন সবাইকে করতে চাই, মুনাফেকি পরিচয় দিবেন না।
বলার আগে আমি প্রশ্ন সবাইকে করতে চাই, মুনাফিকি পরিচয় দিবেন না।
যদি আপনারা উত্তর না দেন আমি বুঝবো এখানে স্বৈরাচারের দালালরা বসে আছেন।
যদি আপনারা উত্তর না দেন, আমি বুঝবো এখানে স্বৈরাচারের দালালরা বসে আছে।
আমার কথা উত্তর করতে হবে।
আমার কথা উত্তর করতে হবে।
রংপুরে যেই যুবকটা গুলি খেয়ে শহীদ হয়েছে, তার নাম কি?
রংপুরের যে যুবকটা গুলি খেয়ে শহীদ হয়েছে, তার নাম কি?
আর একবার, তার নাম কি?
আর নাম কি?
আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন।
আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন।
The people those who are from this stage, তারা উত্তর দিবে।
People those who are from stage, তারা উত্তর দিবে।
এই ঠাকুরগাঁওবাসী,
এই ঠাকুরগাঁওবাসী,
শহীদ আবু সাইদ রাস্তায় নেমে রংপুরে কাউকে আগ বাড়িয়ে গুলি মেরেছিল? বলেন না কেন, গুলি মেরেছিল? কাউকে খুন করেছিল? কারো পেটে গিয়ে চাকু মেরেছিল? আমার ভাই কাউকে গুলি করে নাই, আমার ভাই কাউকে চাকু দিয়ে আঘাত করে নাই। আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন? আমার ভাইয়ের দাবি ছিল কোটার সংস্কার চাই, that's it, কোটার সংস্কার চাই। কিন্তু যখন শহীদ আবু সাইদের বুকে গুলি লেগেছে, এটা জাস্ট তার বুকে লাগে নাই, এটা বাংলার আঠারো কোটি মুসলমানদের কলিজায় গিয়ে আঘাত করেছে। হ্যাঁ, আলী বলছে, আমর বিন মারহাব শোন, আমাদের ইসলাম শিখিয়েছে কাউকে আগ বাড়িয়ে মারতে যাওয়া যাবে না। কেউ যদি মারতে আসে তার কালো হাতকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নামই হচ্ছে ইসলাম। এবার আমর বিন মারহাব কি করেছে দেখেন, আমি কেমনে বুঝাই। ওই যে বক্স দেখা যায়, বক্সটা একটু সরি বলেন তো দেখা যায় কিনা? ওই যে ডান পাশে বক্স, আমার স্যার আমার ডান পাশে বসে আছে, ওইখানে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক এই জায়গায় আছে আমর বিন মারহাব। তো আলী যখন বলছে আমি তোকে আগ বাড়িয়ে মারতে পারবো না, it's out of Islam, তুই মার, তারপর আমি তোকে দেখে নিব। এবার আমর বিন মারহাব আর একটু পেছনে এই সোফার কাছে আসছে, টু স্টেপ ব্যাক পেছনে আসছে। আমি কেমনে বোঝাই, আমার সামনে টেবিল, দুই পা, two legs are attached together, দুইটা পা একসাথে করেছে। এবার তরবারিটা সামনের দিকে নিয়েছে, দৌড়ে এসে একটা লাফ দিয়েছে। লাফ দিয়ে আমর বিন মারহাব আলীর ডান কাঁধে উঁচু থেকে এসে দেহের সমস্ত শক্তিকে উজাড় করে একটা কোপ মেরেছে। আর আলী তার জুলফিকারটা তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে আঘাতে আলীর দেহটা দুই টুকরো হয়ে যাবে। তাওয়াক্কুল কাকে বলে? তাওয়াক্কুলের জন্য আলীর দেহে, আলীর জামাতে আঘাতটা স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, আরেকবার পড়েন। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। পড়েন, আরেক গাছের মালিক আরেকবার পড়েন, আরেক গাছের মালিক আরেকবার পড়েন। খালি পড়বেন সুবহানাল্লাহ, খালি পড়বেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সবাই আল্লাহু আকবার। একটা আঘাত, আলীর একটা চুল সে বাঁকা করতে পারে নাই। এবার আমর বিন মারহাব থর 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 করে কাঁপছে।
হায় হায় হায়, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত করতে পারলাম না।
আঘাত করলাম, আঘাত করতে পারলাম না।
এবার আলী বলছে, এই বেটা রেডি হ,
এবার আলী বলছে, রেডি হ,
এবার আমার পালা, দেখবো কত ধানে কত চাল।
এবার আমার দেখবো
এবার আমর বিন মারহাব থরথর করে কাঁপছে, দেহটা লোহার তৈরি পোশাক, তাও থরথর করে কাঁপছে।
এবার দেহটা লোহার তৈরি, তাও থরথর করে কাঁপছে।
এটাই ঈমান।
এটাই ঈমান।
আর ঈমান থাকলে দশ হাজার লাগে না, এক সাচ্চা ইমানদার দশ হাজার কাফেরের সমান হয়ে যায়।
আর ঈমান লাগে না, এক ঈমান
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ধাপ পেছনে, two legs are attached together, দুইটা পা একসাথে, জমিন থেকে একটা লাফ দিয়ে উঁচুতে উঠেছে।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে, are attached together, দুইটা পা একসাথে, জমিন থেকে একটা লাফ দিয়ে উঁচুতে উঠেছে, সামনের থেকে পেছনে একটা আঘাত করেছে, আঘাত করার সময় পড়েছে
জুলফিকারটা সামনের থেকে পেছনে নিয়ে একটা আঘাত করেছে, আঘাত করার সময় পড়েছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। একটা আঘাত করেছে আমর বিন মারহাবকে।
করেছে আমর বিন মারহাবকে।
আমর বিন মারহাব একটা আঘাতে তার ঢাল ভেঙে একটা কোপে তার দেহটা দুই ভাগ হয়ে জমিনে ছিটকে পড়ে গেছে।
আমর বিন মারহাব একটা আঘাতে ভেঙে একটা কোপে তার দেহটা দুই ভাগ হয়ে জমিনে ছিটকে
আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাব জমিনে পড়ে আছে, আর আলী তার পা দিয়ে লাথি মেরে মেরে দুইটা দেহকে একসাথে করেছে।
আমর বিন মারহাব জমিনে পড়ে আছে, আর আলী তার পা দিয়ে লাথি মেরে মেরে দুইটা দেহকে একসাথে করেছে।
আর আমাকে দেখবেন একটু, এই বুকের এখানে পা রেখেছে আমর বিন মারহাবের আলী, আর বলছে, কাফেরের বাচ্চা কাফের, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ।
আর আমাকে দেখবেন বুকের এখানে পা রেখেছে মারহাবের আলী, এই কাফেরের বাচ্চা, কাইফা তুকাতিলুনি আনতা ওয়া আনা আবদু মুহাম্মদ।
এই বেটা, তুই আমাকে মারবি কেমন করে?
এই তুই আমাকে মারবি কেমন করে?
তুই হলি মূর্তির পূজারী, আমি হলাম আল্লাহর উপর তাওয়াক্কুলকারী।
তুই হলি মূর্তির পূজারী, আমি হলাম আল্লাহর উপর তাওয়াক্কুলকারী।
আর যেই ব্যক্তি আল্লাহকে ভরসা করে, কোন কাফের বেঈমান তার একটা সোজা চুলকে বাঁ করবার ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলো?
আর যেই আল্লাহকে ভরসা করে, কাফের বেঈমান তার একটা সোজা
অতএব আগামীর পার্লামেন্টে কোরআন চলবে।
অতএব আগামী পার্লামেন্টে কোরআন চলবে, অনেকে বাধা দেয়, অনেকে বলে ইসলাম চাই না, কোরআন চাই না।
অনেকে বাধা দেয়, অনেকে বলে ইসলাম চাই না, কোরআন চাই না। আপনি সংখ্যায় কম হন, সামনে এগিয়ে যান।
কম হন, সামনে এগিয়ে যান।
বাতিলদের শক্তি আর সংখ্যা যতই বড় হোক, ডাজন্ট ম্যাটার, মুসলমান ইমান সাচ্চা হলে কেউ তাকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না।
সংখ্যা যতই বড় ম্যাটার,
এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন।
সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত।
প্রিয় ভাইয়েরা আমার, কেউ যেন বাদ না যায়।
প্রিয় ভাইয়েরা, কেউ যেন বাদ না যায়।
আমি এসেছি একদম দশটা পঁয়তাল্লিশের পর পর এগারোটার আগে।
আমি এসেছি একদম দশটা পঁয়তাল্লিশের পর পর এগারোটার আগে, এখন বাজে প্রায় বারোটা পনেরো, সাড়ে বারোটার কাছাকাছি।
এখন বাজে প্রায় বারোটা পনেরো, সাড়ে বারোটার কাছাকাছি। ওয়াজ হয়ে গেছে এক ঘন্টা আপ।
ওয়াজ হয়ে গেছে এক ঘন্টা আপ।
চেয়েছিলাম আরো ওয়াজ করতে, বাট এদিকে আমাকে বসাই রেখেছেন আধা ঘন্টা।
চেয়েছিলাম আরো ওয়াজ করতে, বাট এদিকে আমাকে বসাই রেখেছেন আধা ঘন্টা।
একটু হাতটা তুলেন, একটু হাতটা তুলেন, কেউ যেন বাদ না যায়।
একটু হাতটা তুলেন, একটু হাতটা তুলেন, কেউ যেন বাদ না যায়।
একটু আপনারা সবাই মিলে আমাকে বলেন, হুজুর, এটা কোনো কথা হইল?
সবাই মিলে আমাকে বলেন, হুজুর
জোরে কন মিয়া হুজুর, আমরা ঠাকুর গায়ের সন্তান,
আমরা ঠাকুর গায়ের সন্তান,
এটা রেকর্ড হচ্ছে, তো জোরে বলবেন, ঠাকুর গায়ের সন্তান। আপনাকে ওয়াদা দিলাম আরো পাঁচ মিনিট, আরেকবার আরো পাঁচ মিনিট সময় দিয়ে দোয়া করে তারপরে একসাথে যাব। তার আগে এইটা কিন্তু আসল ওয়াদা, তার আগে আমরা কেউ, এবার আমাকে দেখবেন আর বলবেন যাব না। একটু ওয়াদা বলেন সবাই, যাব না। হাত নামান। কেউ যদি এবার ওয়াদা ভাঙ্গে, এ এ এ এ এ বউ পালাবে, বউ পালাবে, বিয়ে করলে বউ পালাবে। এ বসো। কেউ যদি উঠে যায়, লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। আমি সময় নিব না, আমি বুঝে গেছি রাত গভীর হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যেই দোয়াও হবে, শেষ দুটি কথাও হবে। তাহলে আমি বলছিলাম, আল্লাহ কখনো বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না। ইভেন যদি কষ্ট আসে, বান্দা যদি আল্লাহকে ভরসা করতে পারে, আল্লাহ বলছেন আমি একাই আমার বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? অতএব আপনি আপনার জায়গা থেকে এবার হাত না তুলে চুপচাপ বসে বলেন সবাই আল্লাহ। এত আস্তে আল্লাহকে ডাকলে হয়? একটু কলিজার থেকে, দিল থেকে। আসিফ হুজুর কবে আসবে আল্লাহ জানেন, আবার কবে দেখা হবে আল্লাহ জানেন। হতে পারে এইটাই আমাদের জীবনের শেষ সাক্ষাৎ। একটু আল্লাহর সাথে কথা বলে বিদায় নিব। বলেন সবাই একবার দেখি, আল্লাহ, ও আমার আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আমাকে শোনো। আল্লাহকে বলেন না, তুমি আমাকে শোনো। আমি দিল থেকে ওয়াদা করছি, আজ থেকে যত কষ্ট আসুক, যত বিপদ আসুক, যত আঘাত আসুক, ও আল্লাহ তোমার এই বান্দা আর কোনদিন কোনো অভিযোগ করবে না। একটু জোরে বলতে পারলেন না? অভিযোগ করবে না। ও আল্লাহ, আজ থেকে যা হয়ে যাক, যত কিছু হয়ে যাক, যত বড় বিপদ হোক, তোমার এই বান্দা সব সময় পড়বে আলহামদুলিল্লাহ। একটু জোরে পড়া গেল না?
আর একটু জোরে হলো না? আর একবার পড়া যাবে না? এবার বলেন আল্লাহ, আমি তোমাকে ওয়াদা দিলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছাড়ব না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। লাস্ট ওয়াদা, বলেন সবাই আল্লাহ। আওয়াজটা খুব সুন্দর হয়েছে, আমিও ডাকি আপনিও ডাকেন, বলেন আল্লাহ। আমরা দোয়া করি, আয় আল্লাহ, আগামীর সংসদ তুমি কোরআনের সংসদ বানায় দিও। এই আসতে কেন বলেন সবাই বানায় দিও, বলেন সবাই আমিন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। প্রিয় ভাইয়েরা, আমাদের কমিটির ভাইয়েরা চায় নাই বারোটার পরে ওয়াজ হোক, তারা চেয়েছে, আমাকে মেসেজ দিয়েছে, আমি শুনেছিলাম তারা এগারোটার মধ্যে শেষ করতে চেয়েছিল, কিন্তু কমিটিকে দোষ দিয়ে আসলে লাভ নেই। দেখেন এতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ এসেছে, কমিটি চাই কথা বলুক, কিন্তু একটু উল্টাপাল্টা হওয়ার জন্য একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমিও ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, কমিটিকেও মাফ করে দিবেন। ইভেন আমি এটা ওয়াদা করছি, যদি আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেন, হতে পারে হতে পারে আজকের কমিটি আগামীতে ঠাকুর গায়ের মাটিতে আজহারিকেও তো নিয়ে আসতে পারে। আল্লাহ কমিটির ভাইদেরকে কবুল করো, পড়েন সবাই আমিন। তোমরা ওয়াদা রেখেছো, আমিও টাইম আর নিব না, পাঁচ মিনিট ডান। আমি দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবো না, আমি যখন নেমে যাব, যদি হাত মিলাতে একান্তই মনে চায় ডান দিকে আসবা, যদি হাত মিলাতে একান্ত মনে চায় গাড়ির কাছে যাবা, সেলফির সুযোগ হলে তাও তুলবা। আর যুবকরা মানেই হচ্ছে আসিফ হুজুরের ভালোবাসার জায়গা, তাই না বলো? আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, দোয়ার সময় কেউ ফোনটা বের করবো না, আমরা কলিজা খুলে আল্লাহর কাছে আজকে দোয়া করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর কোনো প্রশ্ন হবে না, মেহেরবানি করে কোনো প্রশ্ন হবে না। জি জি হ্যাঁ, অসুস্থ আমাদের প্রধান অতিথি, তিনি একটু অসুস্থ রয়েছেন, আসতে পারেন নাই। আল্লাহ ওনাকে শেফায়ে আজেলা কামেলা দান করুক, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহ।